সংগ্রামী উপস্থিতি, আমরা আন্তঃ বোর্ড চেয়ারম্যান মহোদয়কে স্মারকলিপি দিয়েছি। স্মারকলিপি উত্তর আজকের এই সংক্ষিপ্ত এবং ছোট্ট মানববন্ধন, যেখানে শুধুমাত্র শিক্ষক নেতৃবৃন্দ রয়েছেন। আর স্মারকলিপির বিষয় ছিল এ মাসের শুরুতে দুই তারিখ একটি সার্কুলার এসেছে, ইসলামী শিক্ষা শুধু মানবিক বিভাগে থাকবে এবং তাও ঐচ্ছিক। এর প্রতিবাদে আমরা চতুর্থ সাবজেক্ট হিসাবে থাকবে, আমরা তার প্রতিবাদ করে বোর্ড চেয়ারম্যান তথা আন্তঃ বোর্ড এর চেয়ারম্যান মহোদয়ের যে যে একটি কমিটি রয়েছে, সেই কমিটির যিনি প্রধান তার কাছে স্মারকলিপি দিয়েছি। ওখানে আমরা পরিষ্কার বলেছি যে ইসলামী শিক্ষা এদেশের প্রতিটি মুসলিম সন্তানের জন্য ফরজ, মুসলিমদের জন্য ফরজ। এই শিক্ষাকে অতিরিক্ত শিক্ষা হিসেবে নিষ্প্রয়োজনীয় একটি বিষয় হিসাবে নির্ধারণ করা হয়েছে। আজকে আমরা জরুরি ভিত্তিতে স্মারকলিপি দিয়েছি। আগামী দিনে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। বাংলাদেশের হাজার হাজার মানুষ রয়েছে এই শিক্ষার পক্ষে, অভিভাবক রয়েছে শিক্ষার পক্ষে এবং ছাত্রছাত্রী তো রয়েছেই। এই পর্যায়ে বক্তব্য রাখছেন একজন অভিভাবক, যিনি তার সন্তানকে ইসলামী শিক্ষা পড়াতে চান, অথচ সরকার সেটি বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করছে। এই পর্যায়ে বক্তব্য রাখছেন অভিভাবক সদস্য মিয়া মোহাম্মদ শোয়েব। মিয়া মোহাম্মদ শোয়েব।
সন্তান আগামীতে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, কিন্তু আমি একজন মুসলিম এবং আমরা এই দেশে নব্বই ভাগ মানুষ মুসলিম। আমার সন্তান ইসলামিক বিষয় পড়তে পারবে না এবং সেটা হবে ঐচ্ছিক বিষয়, সেখানে সে নাম্বার কম পাবে। এই জন্য এই বিষয়কে অবশ্যই আবশ্যিক করা দরকার, তা না হলে তার রেজাল্ট খারাপ হবে এবং সে ইসলাম থেকে অনেক দূরে সরে যাবে। ঐচ্ছিক বিষয় তো কেউ ইচ্ছা করলে পড়বে অথবা পড়বে না। যে দেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, সেই দেশে ইসলাম শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা এটা ঐচ্ছিক থাকবে, এটা হতে পারে না। আমি সাংবাদিকদের মাধ্যমে, সম্মানিত সাংবাদিকদের মাধ্যমে সংশ্লিষ্ট যারা রয়েছেন শিক্ষা বিষয়ের বিভিন্ন দায়িত্বশীল, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে ইসলাম শিক্ষা আবশ্যিক করা হোক, একশো নম্বরে করা হোক, এটা কোনোভাবেই ঐচ্ছিক থাকতে পারে না। একটা সরকার বিগত সময় ছিল, আপনারা জানেন, আমি ওইদিকে যেতে চাই না, তারা এই দেশের শিক্ষাকে গলা টিপে ধরেছিল এবং সেই অবস্থা থেকে হাজার হাজার মানুষ জীবন দিয়ে তাদেরকে তাড়িয়ে একটা নতুন সরকার প্রতিষ্ঠা করেছে। তাদের কাছে প্রতিটা মানুষের দাবি, মানবিক দাবি, অধিকার, যেগুলো মানুষের প্রয়োজন, রাষ্ট্রের কাছে মানুষ যেটা চায়, রাষ্ট্রের কাছে মানুষ চায় খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা, এই বিষয়গুলো এই সরকারের দায়িত্ব রয়েছে। তেমনি আজকে আমরা এসেছি শিক্ষার বিষয়ে, শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে সংশ্লিষ্ট যে যেখানে দায়িত্বে রয়েছেন, আমি আশা করব ইসলাম শিক্ষাকে আবশ্যিক করা হবে এবং আমার এবং আমাদের সন্তানেরা এই ইসলাম শিক্ষায় শিক্ষিত হয়ে তারা সঠিকভাবে গড়ে উঠবে, এ আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।